সামনে তার মানে বাজার বাড়বে কেমন বুঝতেছেন না এলসির কোনো প্রশ্নই ওঠে না এলসি বাংলাদেশে না স্ট্রিং চল্লা আমাদের দেশে এখনো যে পরিমাণ পেস পুরাতন আছে এইগুলি দিয়েই চলবে এলসির দরকার হবে না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো আছে পেঁয়াজ বেচা বিক্রি চলছে কেমন পেঁয়াজ বেচা বিক্রি মোটামুটি ভালো চলছে মোটামুটি ভালো চলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে দাম আজকে বাড়ছে কমছে পেজের দাম আজকে বাড়তি না পেজের দাম ওই কালকে যে পরিমাণ ছিল পরশু ছিল আজকেও তাই আছে পেজের দাম এখন বর্তমান বাড়তি না আচ্ছা হাতে কাটে শুনতে পাচ্ছি আমদানি কম না হাতে আমদানি কম দেশের পেজ শেষ হয়ে গেছে ওই আগে যে হাটে মালের আমদানি হয়েছে সিজনে বিশ গাড়ি মাঝে হয়েছে পনেরো গাড়ি তারপরে দশ গাড়ি তারপরে পাঁচ গাড়ি এখানে তিন গাড়ি মাল

আচ্ছা এটা শুধু মূল কারণ আচ্ছা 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 বুঝতে পারছ তো বুঝতে পারছ হাটে যদি হাটের মতো যদি মার্কেটে চাইতে থাকে তাহলে কি মার্কেটে বাড়তে না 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 বাবা চাইতে থাকলে চাইতে হাটের কাজ মতো হাটে যদি মনে করেন যে এরকম আমদানী কম ব্যাপারি বেশি কেনা বেশি এতে মনে করেন হাট এক হাট আর শ্যামবাজারে বিভিন্ন মোকাম থেকে বিভিন্ন হাট থেকে বিরাট ফরিদপুর বিরাট পাবনা থেকে মনে করেন দুই চার পাঁচ দশটা হাটের থেকে মাল এসে শ্যামবাজারে উপস্থিত হয় এর জন্য শ্যামবাজার আমদানি ভালো আচ্ছা এই জন্য শ্যামবাজারে আমদানি ভালো পেঁয়াজ জি আচ্ছা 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 আর শ্যামবাজারে আমদানি যেহেতু ভালো তাহলে তো দাম তো ভালো কথা ছিল কিন্তু সেটা তো হয় নাই না দাম হয় নাই দাম মনে করেন এই সময় মনে করেন ওই যেমন চিড়িয়াঙ্গে আগে বলে শুনতেছি একশো টাকার উপরে একশো পাঁচ টাকা দশ টাকা কিন্তু আমাদের শ্যামবাজার হাই যেটা মেহেরপুরে বোর্ডার মানে করেন বিগ সাইজ এগুলি একশো টাকা একশো দুই টাকা বিক্রি হয় মনে করেন ছোট যেগুলি বীজের থেকে এক সাইজ মোটা এগুলো সত্তর বাহাত্তর আশি টাকা বিক্রি হয় আর যেগুলো মাঝারি সাইজের পেঁয়াজ মাঝারি সাইজের পেঁয়াজ যেমন এইগুলি বিক্রি হয় নব্বই পাঁচানব্বই আচ্ছা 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 আর এই যে ফরিদপুর পেস কত কিছু চলছে এগুলো যেন আপনার 90 92 93

না এলসির কোনো প্রশ্নই ওঠে না এলসি বাংলাদেশে না স্ট্রিং জল্লা আমাদের দেশে এখনো যে পরিমাণ পেস পুরাতন আছে এইগুলি দিয়েই চলবে এলসির দরকার হবে না আর কৃষককে জানিয়েছেন এখনো ওনাদের সাথে যে পেঁয়াজ আছে যখন নতুন পেঁয়াজ আসবে বাকিগুলো সরকারি দিল্লিতে পাঠিয়ে দিলে ভালো হবে দিল্লি নিয়ে যাক না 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 ওই আমাদের দেশে মনে করেন এখন বর্তমান ঈশ্বর দি ভিটা মাটিতে উঁচু জায়গায় যেগুলি টুকটাক লাগাইছিল এগুলি আসবে কিন্তু আপনার নিয়মিত মনে মুড়িকাটা পেস্টে নতুন পেজ যা আমদানি হইতে এখনো এক মাস সময় লাগে আচ্ছা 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 তাহলে কিসব যে বললো যে আমাদের মুড়িকাটা আসাম এতে যেগুলো থেকে যাবে দিল্লিতে দিয়ে দিলে হবে কৃষকের কথা ভুয়া মন্তব্য করে সমস্ত বাজে মন্তব্য